Good morning, শুভ নববর্ষ। সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো আমি এখন এই যে পূজা দিতে আসছি, পূজা সব রেডি করেছি। আর হচ্ছে তো এখন পুজো টুজো দিয়ে ঘরের কাজ সব শেষ, রান্না শেষ। কি কি রান্না করেছি চলো দেখে আসি দেখে আসি। আর হচ্ছে সবাইকে আবার জানাচ্ছি শুভ নববর্ষ। তো ঠাকুর পূজাটা দিয়ে আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। যেহেতু আজকে বছরের শুরুতেই মানে তোমার ঠাকুরের নামটা নেই, ঠাকুর পূজাটা দিই, তারপরে সব কিছু আয়োজন করবো। তো চলো, আর আজকে বিকেলে রাতে খাবে ননদ ননদের জামাই, ওরা আসবে বাসায়। আর শ্বশুর গেছে মিষ্টি আনতে ঠাকুরের জন্য, মিষ্টি দিয়ে ভোগ টোগ দিব। আর হচ্ছে সকালে সবাই পান্তা ইলিশ খাবে। তো সব কিছু রেডি করলাম। তো চলো আমি এখন মা দুর্গা পূজাটা দিই, ঠাকুরের পূজাটা দিয়ে তারপর আবার ফিরে আসছি। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। কালকে বড়মশাই পোদ্দারবাবু ফুল বেলপাতা নিয়ে এসেছিলো ঠাকুরের, এটা দেবো, এটি রেডি করব। আর হচ্ছে তোমার ঠাকুরের পূজাটা দিয়ে রেডি টেডি করে নিই, আসনটা পরিষ্কার করি। আজকে যেহেতু নববর্ষ, সব কিছু পরিষ্কার করে ঠাকুরের রেডি টেডি করে পূজাটা দিয়ে নিই। চলো, এ দেখো মিষ্টি নিয়ে আসছে শ্বশুর, এখন ঠাকুরের ভোগ দিয়ে নিই। এই যে তারামারে মিষ্টি, একটা তারামার মিষ্টি, একটা বাবার মিষ্টি দিয়ে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, এই যে রান্নার মেনু হচ্ছে ইলিশ মাছের তেল পাতুরি, ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত দিয়ে খাবে। সকালে যে রাতে ভাত রেঁধে রেখেছি, এটা পান্তা, পান্তা ইলিশ। আর জানো পয়লা বৈশাখে, পয়লা বৈশাখ মানেই পান্তা ইলিশ। তো এই হচ্ছে আজকের মেনু। আরেকটা মেনু হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংস, এই যে মুরগির মাংস বসিয়ে দিয়েছি, এটা হলে আর একটু ডাল হবে, মুসুরির ডাল, ভাত রান্না করব। এই গরমে কেউ পোলাও খাবে না, বলছে না গরমে পোলাও খাবে না, প্রচুর গরম। বৃষ্টি বৃষ্টি হলে বৃষ্টি হলে অবশ্যই রান্না করতাম, কিন্তু পোলাও রান্না করব না। ভাত হবে, ডাল হবে, ভাজা হলো, আবার একটু ভাজা করব, বেগুন আর পটল ভাজবো। আজকে নন্দে নন্দে জামাই ওরা আসবে খেতে। আর এই যেখানে একটু ডাল বসবো, মুসুরির ডাল একটু পাতলা করে পেঁয়াজ দিয়ে বসায় দিব, রান্না করব। মাংস হয়ে গেল। আর এই হলো দুপুরে আজকে পয়লা বৈশাখের মেনু। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পান্তা ইলিশ সবাই খাও, সাথে মুরগির মাংস।
তো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হুম
আশীর্বাদ করলো।
হুম হুম শুভ নববর্ষ।
মায়ের পূজাটা দিচ্ছি, এই যে সুন্দর করে ঠাকুরটা পরিষ্কার করলাম, ফুল টুল দিয়ে সাজালাম, এই যে সব কিছু তারা মার বুক টোক দিলাম। এখন হচ্ছে ঠাকুরটা পূজা টুজা ভালো করে দিয়ে কাশি ঘন্টা বাজিয়ে নিই। আজ দেখালাম শ্বশুর মিষ্টি আনছে, মিষ্টিগুলো দিয়ে পূজা দিলাম। এখন চলো ঠাকুরটা দিয়ে মনটাকে, তারপর একটু মন্দিরে যাব, মায়ের মন্দিরে যাব, মাকে একটু প্রণাম করে আসি, আর আমার মায়ের একটু প্রণাম করে আসি।
এটা দাদু দিছে
দাদু তোমাকে টাকা দিয়েছে, রিটার্ন দাও, একশো টাকা নোট দিয়ে দেবো, দাও এখান থেকে নাও।
পঞ্চাশ তো একশো না।
আগে এই টাকা দাও,
সব টাকা পাবো।
খুশি? মানে অর্ক এলে অর্ক করে দেবো, অর্ক স্নান করতে গেছে, অর্ক এলে অর্ক করে দিব। দেখো পান্তা ইলিশ, ইলিশ মাছ আর পান্তা, ওই যে মেয়েও নিয়েছে, এখন ওরা খেয়ে নেবে, আর ছেলে আসলে খেয়ে নেবে। বাস দেখো পান্তা আর ইলিশ এরকম থাকলে ভালোই লাগে, তাই না? সাথে আছে আলু সিদ্ধ ও শুটকি ভর্তা আছে, খাবা শুটকি ভর্তা? কিভাবে বাবা,
টাকার কথা শুনে লাভ হয়।
ঠিক আছে যাও দাদুকে করে আসো, সমান সমান দাও, ঠাম্মারে করো,
আমি তো ঠান্ডা
যাও করো।
কি বললাম?
হ্যাঁ গুড,
আমি দিব স্বর্গের থেকে পয়সা।
ভালোই তো হলো ইনকাম। যাও খায় নাও, আমি একটু আমি একটু মন্দিরতে নমস্কার করে আসি, ঠিক আছে? মিষ্টিটা একটু বাড়ির ঘরে ঘরে দিয়ে আসি, চলো। দিদি আসেন, দিদি শুভ নববর্ষ।
যা লাভ কি একটু ধরবা, একটু হেল্প করো না, আর তোমার তো কই নিব না।
জাম্বু এই যে
আমি গেলাম উপরে।
যাও, আচ্ছা যাও গা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হুম যাও দুই বাইরা, তাহলে উপরে যাও, চা একটু চা বসাও গা। হ্যাঁ মন্দির নমস্কার করাইতেছি, ঠাকুর ওই হ্যাঁ নিয়ে গেছে।
ঠিক আছে,
যাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আচ্ছা শুভ নববর্ষ। ভাই টাকা গুনতেছে, ভাই আবার টাকা দিল, এই যে ভাঙতে নিলাম। জয় মা। শুভ নববর্ষ মাসি, দাদা শুভ নববর্ষ।
একটু মায়ের মন্দিরে আসলাম, আমি কই একটু আগরবাতি মোমবাতি দিয়ে যাই। বাইরে প্রচণ্ড রোদ, এই যে মায়ের একটু আগরবাতি মোমবাতি দিয়ে আসলাম, প্রণামী দিয়ে আসলাম। তারপরে এখনো জল খেয়েছি, বাসায় যাই এখন। না, মাকে আগে প্রণাম করবো। চলো ছোটো বোনের বাসায় যাই, মাকে প্রণাম করে তারপর বাসায় যাবো।
শুভ নববর্ষ। আমি তো তোকে বাড়ি যেতে লেছিলাম।
চলো
এই আমার মাকে এখন প্রণাম করছে, লোল পড়ো।
দাঁড়াও,
কি
আমি শাসন করে করবো। মায়ের নমস্কার করতে।
সোনা পাখি
হ্যাঁ, কান্দতেছে বলতে আমার
কানবো না, এটা সবাই স্বাভাবিক। আমগো আনন্দ উৎসব থাকে না।
সিঁদুর দাও নেই
এই যে এই যে কাটতেছে, এই যে শুনে
কান্দু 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 কান্দু, কান্দনে লেট হয়ে গেছে না?
না,
আরে
তো ম্যাক্সিটা সুন্দর লাগতেছে।
কান্দনের লেগে আমার মা ফিসে না।
এই যে সাই করো না, কিছু খাইবা না?
নমস্কার। হ্যাঁ,
ওই যে আমার কাছে দিব, আমরা যাইতাছি।
এই যে তুমি খাবা, তুমি এটা খাবা, নাও এই নাও নাও বাতি ও বাতি নাও নাও, নাকুশো নাকুশো, নাও নাও বাতি ধরছে এনে নাও নাও, এই নাও, এই যে নাও, ছিটা তো তুমি নাও।
হ্যাঁ হ্যাঁ করবা, যায় করো নাকি যে করবা। দিতে পারবো না টাকা পয়সা, দুই বাচ্চাকে দিলাম, সবার বাচ্চা দিতে পারবো। নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নাও মাসিরে নমস্কার করো।
আশীর্বাদ করি।
অবশ্যই তুই
আমি ছাড় করে দাও, নমস্কার করি
হ্যালো, রাখো, আমার রাখো,
তুই তুই হলো সেটা ছোট,
রাখ না, দাঁড়া না দাঁড়া না।
আমি করি দাও।
এটা আমার কেমন নমস্কার করতেছে
হ্যালো,
লাগবো না, আশীর্বাদ করিস।
না।
তারপর কি এখন
আমার টাকা নাই, টাকা লাগবে না, তুই আমার আশীর্বাদ করবো।
দেখে ভালো
বাবা
আমার জানে
আমার টাকা দিল, চলো thank you.
এটা দিতা
ও দিতা নাও নাও
থাক, লাগবো না।
আমি দিছি, এখন আমি
নাও নাও।
আমার তো ফকির কীভাবে
পারি। নমস্কার লাগবো না, আমি তো এমনি আশীর্বাদ করি, বা ধরে নমস্কার করিস না, তুই করিস
আমরা আমরা ভালোই নববর্ষ করছি। চলো
কিন্তু আমি বাদে, আমি ভালো নাই গাইস।
তুই ভালো নেই?
না কিছু হয় না, ঘুরতে যেতে পারি না, এটাই আমার দুঃখ।
কি হয়েছে কি হয়েছে বলো? এই কালকা ঘুরাইছ, আমি দেখছি।
আজকেও যেতে হইব।
সুন্দর।
দিচ্ছে না, ফায়দা দিয়ে দে ছোট বোনের দুশো টাকা
বাদি, ও বাদি, শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
বন্ধু
তা দে ছোট বোন।
শুভ নববর্ষ।
অনেক ব্যস্ত আছে, আমার কথা কইতে পারবো না।
আমার টুনটুনি, আমার লক্ষ্মী সোনা, আমার জাদু না। আরে বাবা, ও তো পুরো চেঞ্জ লাগে মা, ওর তো পুরো চেঞ্জ। হ্যাঁ ও সোনা, শুভ নববর্ষ বাবা, শুভ নববর্ষ।
ঘুমায় ঘুমায় না কিভাবে
হ্যান্ডশেক করো বন্ধু।
আয় হ্যাঁ, হ্যান্ডশেক।
মুখের দিকে চেয়ে থাকে,
হ্যাঁ, চা থাকে।
চল চল।
পরে দেই
হ্যান্ডশেক কর রही हूँ मैं। হ্যালো।
এই যে বলো বলো শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ, শুভ শুভ নববর্ষ না মা?
পূর্ণতা করে শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
চলো সোনা, ওই যে নমস্কার বলে নমস্কার।
নমস্কার হয়ে গেল।
এখানে আসবেন না, নমস্কার আমি নিব না।
এই কেউ আসবে না, আসবে না, আসবে না।
এই যে, এই না, না, bye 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 bye.
वाह वाह, क्या चल रही है इधर पे?
ভাই তুমিও কিছু খাইও না, তুমি অপলা পাই না ভাই, তুমি
इधर में क्या चल रही है?
খাইও ভাই, তুমি চকলেট খাইও।
मैं मेरा कुछ नहीं समझ रहा है।
জীবন কৃষ্ণ। ও মা
বাহ, মাঝখানে কি অবস্থা!
দেখেছো?
আল্লাহ ছবি তুলো।
ল, তুমিও খাইও,
দিদি বাচ্চাটা কি
তোমারও দিলাম।
ঠিক আছে, চলো আমরা এখন যাই।
তো কি
চলো
আর একটা স্মেল তো দাও।
টুকুনকে দেওয়া দেওয়া যাবো না।
দিদার কাছে দে।
দাও, দিদার কাছে দিয়ে দাও, আমরা আবার আসতেছি।
আমি আইতাছি অক্ষণ।
আসলো, চলো আমরা এখন উপরে উঠতেছি, বাসায় যাই।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ দেখেন না, সকালে হয়ে গেল।
এই দিদি, দিদি
দিদি রান্না করতেছে, আমি আইতাছি দিদি, চিন্তা করেন না।
কম পড়ে গেছি।
এই যে নাও,
এই গেট লাগিয়ে দিয়েছিস কেন?
ওই যে ফুল।
প্রণাম করবি, দেখা পাবি, লালে পাবি না।
আবার শিখা
আগে পা দিল অপমান।
আমি কইছি না, মা মা
সুস্থ থাক।
মেশোরে করছো?
করবে না, করবে না, করবে না। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়ে গেছি।
শোন, এটা হইলো তুমি দাও, রীতা মাসি দিছে। এটা হইলো রীতা মাসি দিছে, তুমি
মেশোর কাছে দিল্লি হয়ে যাইতো।
আর এটা দিছে দিদাই, এটা দিদাই দিছে। আমারটা হলো
আজকা
এই যে
দিদা কালকে আইব
এদিকে আয়।
এদিকে আমাকে
না, সুন্দর করে আয় আজকা
এটা তোর, এটা তোর, ঠিক আছে?
বানাইছে কালু চা খা না, অনেক সুন্দর করে চা বানাইছে, খা বাবা।
তুই চাওয়া তাই
আরেকটা লো বোন, আরেকটা লো, আরেকটা কালাই না দেই, আরেকটা কালা মিষ্টি বাবা আছে দি, তা থই আর ইয়ে ম্যাচিং হয়ে গেছে, তাই তো সুন্দর হয়েছে। আজ আচ্ছা একটা কাহিনী হয়েছে শুনবি না? এসির এটা না সুইং হয় না, এটা সুইং হয় না। সকালবেলা আমি ছাড়ছি, মানে পরে আলা ওই যে অত কোনোখানে সমস্যা হয়েছে, লক হয়ে গেছে, অনেকটা ডাইরেক্ট নামাই দিছি।
যা
সুইং হয় না, এরকম আপ ডাউন করে না, ওইটা হয় না।
সব ঠিক করে দিয়ে যাবেন।
লক হয়ে গেছে গা।
আল্লাহ হয়তো কোনো আর কোনো জায়গায় লক হয়েছে,
মানে এটা কোথাও লক হয়েছে আর কি ভিতরে।
মানে এটা ই হয় না, আপ ডাউন করে না।
নমস্কার করি, আশীর্বাদ করেন যেন আমি সুস্থ থাকি, করে মানুষ করতে পারি।
আশীর্বাদ করেন, ওইটাই মেশো আইন। আমি তো মুছা দিছি।
মুছছে মুছছে।
আচ্ছা নাও, রিপন আইছে, রিপন প্রণাম করবে। আয় হায় আয়েসকা রিপন আজকে আগে সম নমস্কারটা সুন্দর করে করছে জানো, এই যে দুই বোনের এমনি করে করছে। আর আপনি এগুলো দইরা দিয়ে দেন। এই যে মেশো টাকা দিয়েছে, আমি তখন দিতে লজ্জা পাচ্ছে।
আমি বারো গেছিলাম, তুমি জানো?
ধরো
ওয়াটার কাপে গেছিলা?
বেশ, আগে টাকা দিব।
ওয়াটারটা পানিতে?
বানার পড়তে দাঁড়া।
না না, পানিতে আমরা পানিতে গেছিলাম।
ইয়ে সহ একশো বিশ টাকা।
বিশ করে লবি দিয়ে সব পূর্ণটা সহ দিবি, সবার দিয়া হ্যাঁ দিয়া দে সবার গণপর্দা।
মিষ্টি
বলো।
এই তুই নমস্কার করছিস বাপ্পি রে?
মেশো যে দিছে
না না আইসো আইসো, দাঁড়াও দাঁড়াও,
এটা ঠিক আছে, ভয় পাওয়ান ভালো।
পোলা পোলা ব্যানার কাছে এগুলো নমস্কার না
না না এবার দাও, মাইয়া নমস্কার করছে, এবার মাইয়ারে দাও।
কি মেয়েরে কি দিব?
মাইয়া নমস্কার করছে না, মাইয়ার এবার টাকা দাও, দিতে হয় না, আশীর্বাদ দিবা হন।
কে এই
এই যে আশীর্বাদ হলে নে না, মেয়েরে দাও। বোনরা চলে গেল, এখন ওরা খেতে বসছে। কেমন হয়েছে আর কি বাপি? তুমি বাটটুক করে কি হয়েছে আর খাইলে না যে?
ভালো।
রান্না মজা হয়েছে?
হুম, ভালো।
না এবার আমি একবারে খেতে বসবো। দেখো আমি সকাল থেকে খেতে পারিনি, আমি এখন পান্তা ইলিশ খাবো।
ডিম না খাই।
এটা ডিম না তো? এই তো ব্রেড চেকতেছি, বিকেলে খাবে। ব্রেডটা ছেঁকে নিই। আর গুড ইভিনিং অল ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাড়ে ছটা। বাবারে দিছি সন্ধ্যা দিতে, আর সন্ধ্যা দিচ্ছে, আর আমি রুটিটা ছেঁকে নিই, ও পড়ে গেল। আর হচ্ছে তোমার এখন পোদ্দারবাবু ডাল থেকে সব গরম করে ফেলছে, মাংস গরম করছে, ডাল টাল অল গরম শেষ। এখন আমি ব্রেডটি ছেঁকে খেতে দিই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে একটু করে লাইক শেয়ার দিও। নববর্ষটা এভাবে কাটাচ্ছি আজকে সারাদিনই ঘরে, বাইরে কোথাও যাইনি। আর ক্লাস আছে, ক্লাসগুলো করবো, আবার জয়েন করবো। আমাদের ছুটি ছাটাগুলো এভাবেই যায়, ঘরের কাজ বাইরের কাজ। একদিনই শুধু বেরোতে পারলাম, আর বেরোতে তারা দেখলেই মায়ের মন্দিরে গেলাম। তো দেখি সামনে কোথায় যায় না যায়, সব কিছু শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ব্রেড আর দই দিই। আর কবি দই দেখাইবে না?
না না না
তোমার দই দিব না,
না,
তাহলে পরে খাইব না।
একশো টাকা কেজি।
এখন একটা মিষ্টির বাক্স পেলাম, এটা হচ্ছে যজ্ঞের মিষ্টি, জ্যাকি দিয়ে গেল, মেয়ে নিয়ে আসলো নিচে থেকে, বাচ্চা হয়েছে, মিষ্টির বাক্স দিয়ে গেল।
এটা করলে খবর আছে ইসরায়েলের।
তো ননদের জবার পোলারে তারপরে যা দেখতে হইব নি গো, যা দেখে হইতে হইব।
যেমন গিয়ে দেখে
দেখো মিষ্টিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে না, এটা হচ্ছে যজ্ঞের মিষ্টি, আবার ভেবো না শুভ নববর্ষের মিষ্টি, যজ্ঞের মিষ্টি। জবার ছেলে হয়েছে, মানে আমার মাসি শাশুড়ি ঘরের ননদের মেয়ের পর ছেলে হয়েছে, তাই মিষ্টিটা দিয়ে গেল জ্যাকি। আর জ্যাকিরে সবাই চিনো, ওর বোন, ছোট বোন। তো প্রে করিও সবাই ওর জন্য, মেয়ে ওর ছেলের জন্য, যাতে সুস্থ থাকে ভালো থাকে। তো thank you, এখান থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাসায় যাব, বাচ্চাদের একটু দেখো। শুভ নববর্ষ বলো, বলবে না? ওমা এ কি চিটপটাং, তোমার কি ইচ্ছে? তাহলে চাক দিই, দাঁড়াও বাবা। শুভ নববর্ষ বলবা না? না না, পায়ে ব্যথা পেয়েছে? পায়ে ব্যথা পেয়েছে? কোথায় ব্যথা?
সপ্তাহ আগে পায়ে ব্যথা পাইছে ওইটা
দেখি আমাকে দেখাও কোথায় ব্যথা পেয়েছো। আজকে
এটা কোনো কথা?
ওই যে আজকে তো এই হচ্ছে আমাদের। আজকে সরস্বতী দিল, সরস্বতী দিয়েছিল, রিয়ে আইছিল। আমার আমার নমস্কার লাগবে না ভাই, আমি এমনি আশীর্বাদ করি ভাই।
তোমার কি জ্বর আসতেছে?
হ্যাঁ, কি রে জ্বর আইতেছে তুইও? বাবা
এটা তো এটা অরিজিনাল দেখাইলে লাভ হবে না।
কেন ভাগ হবে?
এটা এটা তো
একটু খাবে? একটু জল খাবে না বাবা? এই দরকার ওরে দিয়ে দিস, তোরা ফিফটি ফিফটি নে।
পরে
বেহালা নিবে, হরে দেন।
পরে কত দাম? পাঁচশো টাকা যাবে।
হুম,
কই দিয়ে যে জামা কিনা দিব।
হ্যাঁ, এটা কি লাগবে? আসো আসো আসো, এই যে এটা নাও, দাদু বেহালা নিবা? এটা নিবা? আরে আয় এদিকে, এই যে বাজাইবা, এটা বাজাইবা? ওই বুড়া,
কি নিব? এটা দিতে
এই যে ব্যাট লয়ে লইছে উনার, উনি ব্যাট খেলবে, ব্যাট খেলবে। আসো। হ্যাঁ, ওই ওই হাতে টাকা দাদু, দাদু টাকা দিছে।
বা হাতে কেন?
দাদু কত দিয়েছে চিনো? হ্যাঁ, টাকা কি এটা? হ্যাঁ,
যাই না টিকিট।
মেট্রোতে টিকিট কিনা যাইবো। ওরে সোনা রে, তুই মেট্রোতে টিকিট যাবা? কোথায় যাবা? কোথায় যাবা?
স্টেশন।
হ্যাঁ, স্টেশন, স্টেশন মানে স্টেশনে যাইবো। আচ্ছা ঠিক আছে, দেখাও গে বাবা, মার মার কাছে দিয়ে দাও। চলো মাকে বাবাকে দাও। যা তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, এই যে স্টেশনে যাবো, তাড়াতাড়ি যাও বলো। এই দেখ কি কইছে শুন। আর দাদু দিছে ওরে জামা কিনার লিগা, ওই কইছে তুমি এটা দিয়ে স্টেশনে যাব, ticket metro station, metro ticket কাটবো, স্টেশনে যাইবো। সব কই আলাইছে।
আমার আমারে দিতেছো
এটা দিয়ে দাও, এটা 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 বন্ধ করে দিও।
এটা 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 বাজাইবো দাদু, বাজাইবো, বেহালা বাজাবে।
এটা আমার বন্ধ করে দিয়ে এটা বুঝছি, এটা
হ্যাঁ। <laughs>
কই
তুমি
হ্যাঁ বলো।
মানে এটা বাজান
আচ্ছা ঠিক আছে, যা তুমি ওখানে ওর একটা জামা কিনে দিয়েছি, দিতে পারি নেই কিছু,
ছড়লে দেখাইতেছে।
আরে এটা আবার
কারণ
আমরা তো গেছি মার্কেট বন্ধ দেখে কিনি নাই আর।
মার্কেট তো আবার
তো মেট্রো মেট্রো না,
আবার এইটা দিয়েছেন তো একটাতেই হয়ে যাবে তো।
না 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 রিক্সা
এটা তো তোমার আশীর্বাদ।
কি বলে
তুমি রাখো না বাপি, হইছে তো।
না না ডর নেই, ডর নেই।
রিক্সা
পুরো শশা দিয়ে উঠবো।
বললাম না
তাহলে একটু দই মিষ্টি দেবো? দই মিষ্টি খাবা? দই মিষ্টি খাবা
ওরে আর খাবার কথা কই না কিছু।
রিহান? দই মিষ্টি খাবা?
আর মাংস টাংস খাইছে?
এটা আমি জানি না।
আমার এটা দেন, এটা দেন, এটা দেন।
হাইট আস্তে আস্তে
পাশে, ওই পাশে দাও, ওই পাশে না, ওই পাশে, ওই পাশে দাও।
হাইট মাপা হচ্ছে। মাপো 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 মাপো।
এটা
হুম
উমা আর তো যায় না। কয় ইঞ্চি?
এইটা এটা ইঞ্চি না, ফিফটি সেভেন।
আরেকজন ভালোই মানুষের মাপ করতেছে
আরো উঠে তো আরো
না না, আমি ওঠার দরকার কি?
দেখি।
আমি কি মানুষের হাইট তো এটা হয় না, এটা এটা আমার তো নিজেই দেখি না।
ওই চলে
সেভেন্টি ইঞ্চি দেখাইতেছে, তার মানে কত হলো? কয় ফিট?
পাঁচ ফুট নয়।
পাঁচ, পাঁচ দশ, পাঁচ দশ, পাঁচ দশ।
পাঁচ দশ হইলে কেমনি হইব? তাহলে তাতে তোমার প্রিহান্ডে মাইপো
এখন তো সবচেয়ে লম্বা।
হলো ফাইভ সিক্স সিক্স।
ফাইভ সিক্স।
পাঁচ ফুট ছয় ইঞ্চি।
ওটা একটু পায়ের দিকে ধরে রাখো তো, ও হলো
ধরে রাখ। হ্যাঁ হইলো দুষ্টু,
ওই হলো তুরতুরি মা ওই।
সোজা থাকবে।
সোজা থাক। হ্যাঁ হাইট মাপা হচ্ছে।
এই তো, আরে বেশি দিন আর ভাত পাবো না।
তো তুই আড়াই আড়াই ফুট।
হ্যাঁ
ব্যথা পাবি মামা? আড়াই ফুট।
কি কত পড়বে না? আসো। ও যে
ভালো
ও ওটা ধর, আর এটা ধর, বেশি যাবে না।
করে কেমনে জানো?
তুই টাটা দে একটু সবাইকে, বাই বাই।
হইছে না।
বাই
এ মেয়েরা দূরে থাক, দূরে থাক।
বাই,
পাতা দূর কপালে। শুভ নববর্ষ না,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
রাত্রেবেলা। এখন tata, bye bye, good night, good night.
বাবা তোমার জুতা পরো বাবা, বাবা জুতা পরো।
এখন নববর্ষ শেষ,
ধরো এটা,
লাইট লাইট বন্ধ করে
চলো নামাই দিই,
এদিকে আয়।
মানে রাস্তাঘাট এখন পুরো
গরম লাগে।
জুতা টাটা বাই বাই বলো।
ঠান্ডা।
দাঁড়াও না, আমার জুতাটা পরতে দাও। দাদু দাদুরে বলো, বলো বাই, ভালো থেকো।
থাক
See you.
আবার আবার আইসো ভাই।
বয়।
ফ্রেন্ডস এখন বাজে রাত্র এগারোটা।
টাকা খাবি তো দে। তাহলে খাও।
পাঁচ।
দে না
পরে কও।
তো দেখো আমার ব্লগটা যে সবাই খেলা দেখছে, এই যে মেয়ে ডান্স করছে। আমাদের খাওয়া দাওয়া শেষ।
টিপা দে রে বাবা, টিপা দে,
এই খাওয়া কেমন হলো আর কো আজকে খাওয়াটা?
Very much good.
জোরে দে বাবা, হ্যাঁ জোরে they.
Very much good.
Good. Nice. So beautiful.
Okay, আর কি বাপি খাওয়াটা কেমন খেলাম?
So lovely and just looks like wow.
Very good, very good.
Very good. Okay, দেখো এখন আমরা
আরে রে বাবা রে, তোর মতো তো দানবের শরীর না আমার।
এই যে নন্দে ননদ জামাই ওরা দশটার দিকে গেল, পিসিরা কটায় গেছে?
উঠাও উঠাও ঠিক আছে। কত কত বড় মানে কত
দশটায়, সাড়ে
সাড়ে দশটা।
না না, আমার দরকার নাই।
দশটায় না
একবার একবার
তোর টিপা দিতে তোর
সোয়া দশটার দিকে
একবার একবার
টিপা দিলে দে।
মনে গেছে। আমরা খাওয়া দাওয়া করলাম, আজকে রুটি ভাজি নিলাম, ভালো মন্দ খাওয়া।
আই ওর তুই তাড়াতাড়ি কর। আরে পায়ে ব্যথা মামু।
আমি এমন ইয়া করলাম, তুমি
আরে
না না
এমন তাড়াতাড়ি করো।
এই যে বাপি পুতে লাগাছো।
আস্তে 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 করো, আস্তে আস্তে
তো ফ্রেন্ডস এই যে এই চলছে, এই হয় ঘরের
না,
আস্তে আস্তে মারো না,
ভিতরে, আর এই যে মনে করো চলছে, এই চলছে।
পাও সরা।
তো সবাইকে আবার জানাচ্ছি শুভ
আস্তে আস্তে।
কি করবো স্যার
নববর্ষ, ভালো
মা একটু পাওটা
বলো?
কাটো কাটুক তোমাদের দিনগুলো।
টিপা দে তোমা, দে তোমা।
তো ব্লগটা আজকে এখানেই শেষ করবো।
দে দে
মেরা পিছু
Tata, bye bye, see you again.
দে দে ঘুরে দিবি।
আবার দেখা হচ্ছে নেক্সট কোনো
এরকম মারলো কেন?
তুই আমার মারলি না
আগামীকাল ব্লগে।
মারলো কেন?
কাছের ভিতরে?
মারলো কেন?
টাটা টাটা
মারলো কেন?
তুই মারছিস, তুই মারছস, তুই মারছস, তুই মারছস।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, Tata tata
আরে।
আমি মারলো কেন?
tata.